হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে উজ্জ্বল, স্থির ও চূড়ান্ত বিশ্বাসের সত্য। সবদিকে অন্ধকার দেখলে আপনার আলো কাছেই থাকা নিয়ে চূড়ান্ত মিনতিতে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমার এই ভাঙা অন্তরটা আপনার রহমত ছাড়া আর কে জোড়া লাগাবে? আর এই বিশ্বাসই আমার ভাঙা অন্তরকে শান্তি দেয় যে আলোর উৎসই আমার রবের হাতে। আমি জানি আমি যখন বিপদে পড়ি, আমি জানি আপনি আমার গুনাহ মাফ করছেন, আর সেই ক্ষমা হল অন্ধকার দূর করার ঐশী আলো। আমার রব, দুনিয়ার মানুষ অন্ধকারে হতাশ হয় আর দুশ্চিন্তা ও ভয়ের মাঝে আপনাকে ভুলেই যায়। তারা ভুলে যায় অন্ধকার হলো আপনার আলোর ক্ষমতা প্রমাণ করার একমাত্র মাধ্যম। নফসের দুর্বলতা আলো থেকে দূরে সরিয়ে দেয় এবং শয়তান অন্ধকারে ফিসফিস করে, আর কোনো আশা নেই। এই অন্ধকারই তাদের হৃদয়ে স্থায়ী সাকিনা অনুভব করতে দেয় না, বরং তারা তাদের দুর্বলতা লুকানোর চেষ্টা করে। কিন্তু আপনি হলেন আন-নূর, আপনি হলেন আল হাদি, পথ প্রদর্শক। আপনার আন-নূর নাম, এই নামটি আমাকে শেখায় আপনি আসমান ও জমিনের আলো। আমার চোখে অন্ধকার আসতে পারে, কিন্তু আপনার আলো কখনো নিভে যায় না। আপনি হলেন আল হাদি, এই নামটি আমাকে শেখায় আপনি আলো দেন যাতে আমি জান্নাতের পথে বিচ্যুত না হই। এই আলোই আমার পথকে অবিচল রাখে। আমি যখন ভাবি, হে আল্লাহ, এই আপনার আলো কাছেই থাকা, এটি হলো আমার জীবনের চূড়ান্ত ইয়াকিন। এই অবিচল বিশ্বাসই আমাকে আপনারই হিকমতের সামনে সাবরে জামিল ধরে রাখতে সাহায্য করে এবং নালিশকে একমাত্র আপনারই কাছে অর্পণ করতে শেখায়। আমার জীবনের শেষ আমল যেন হয় আপনার আন-নূর নামের চূড়ান্ত আলোতে পবিত্র আত্মা নিয়ে ফিরে যাওয়া। এই অবিচল প্রত্যাবর্তনই যেন আমার ফিরে না আসার পথে মুক্তি হয়। হে আন-নূর, হে আল হাদি, হে আল আযীম, আমার এই দোয়াকে আপনি কবুল করুন। আমি যখন সব দিকে অন্ধকার দেখি, আমি জানি আপনার আলো কাছেই আছে। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন এই আন্তরিক ইয়াকিন আমার হৃদয়ের সঙ্গী হয়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের 410তম পর্ব নিয়ে উপস্থিত। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তি নিয়ে কথা বলবো যা মুমিনের হৃদয়কে অন্ধকারের ভয় থেকে মুক্ত রাখে, তাকে হতাশা থেকে দূরে রাখে এবং তাকে আন-নূর, রবের চূড়ান্ত পথ প্রদর্শক ও নিরাপত্তার প্রতি নির্ভরশীল করে তোলে। তা হল আন-নূর, ঘোর আঁধারেও বিশ্বাসের আলোকবর্তিকা। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আজকের এই মোনাজাতটি সেই সব বান্দাদের জন্য যারা জানেন একমাত্র আল্লাহর আলোই হল পার্থিব ও আত্মিক সকল অন্ধকারের একমাত্র প্রতিষেধক। আলোর দর্শন, আন্নুর ও দূরত্বের অবসান। অন্ধকার কেন আসার কারণ, আন্নুর ও আল কারিব নামের জ্ঞান এই অনুভূতিকে কিভাবে প্রতিষ্ঠিত করে। আন্নুর, আলোর উপস্থিতি। আল্লাহ হলেন আন্নুর। আলো কখনো দূরত্ব মানে না, অন্ধকারেও আলোর অস্তিত্ব অপরিহার্য। এই বিশ্বাসই আত্মাকে সুরক্ষা দেয়। আল করিব, নৈকট্যের নিশ্চয়তা। আলো কাছে আছে কারণ আপনি কাছে আছেন। আমার দুর্বলতা যত গভীরই হোক, আপনার নৈকট্য অবিচল। নীরব প্রার্থনা ও আলোর আগমন। নীরব প্রার্থনা হলো আলোর অপেক্ষায় থাকা। নীরবতা আলোর আগমনকে সহজ করে। দয়ার প্রতিচ্ছবি। আলো হলো আপনার দয়ার প্রতিচ্ছবি। অন্ধকারেও দয়া নিভে যায় না। অন্ধকারের আমল, তাফাক্কুর, জিকির ও সবর। অন্ধকারে আলোর জন্য মুমিনের দৈনন্দিন আমলগুলো কি হওয়া উচিত? কিভাবে জিকির এই আমলকে রক্ষা করে? জিকির ও আলোর উৎস। জিকিরে ব্যস্ত জবান হৃদয়ের আলো বাড়িয়ে দেয়। জিকির হল অন্ধকারে নূরের বর্তিকা। সবর ও প্রতীক্ষা। ধৈর্যের পরীক্ষা সফলভাবে অতিক্রান্ত করা, আলোর জন্য সবরে জামিল ধরা। তাফাক্কুর ও মনোযোগ। কষ্টকে জান্নাতের কারণ মনে করে মনোযোগ দেওয়া। আলো আসলে তাতে ইহসানের সাথে আমল করা। দুআ ও আত্মসমর্পণ। হাত তুলে অবিরাম আলো চাওয়া, আপনার ইচ্ছার অধীন থাকাকে স্বীকার করা। ফল, ইস্তিকামাত, সকিনা ও চূড়ান্ত সফলতা। এই আলোর অভিজ্ঞতা মুমিনের জীবনে কি চূড়ান্ত ফল নিয়ে আসে? কিভাবে এটি স্থায়ী শান্তি ও শেষ আমলকে নিশ্চিত করে? সাকিনা ও অস্থিরতা মুক্তি। আলোর নিশ্চয়তা হৃদয়ে স্থায়ী সাকিনা নিয়ে আসে, ভাঙা অন্তর জোড়া লাগে। ইস্তিকামাতের ভিত্তি। আলো হল ইস্তিকামাতের পথ নির্দেশক। অন্ধকারে পা বিচ্যুত হয় না। হুসনুল খাতিমা। আপনার জীবনের শেষ মুহূর্তটি যেন আপনার স্রষ্টার চূড়ান্ত আলোর শান্তি নিয়ে আসে। আপনার শেষ আমলটি হবে আপনার পবিত্র আত্মা আর নূরের দিশারি হয়ে ফিরে যাওয়া। আপনার হুসনুল খাতিমা হবে এই অনন্ত আলোর পুরস্কার। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই জীবনকে স্থায়ী নূর ও অনন্ত সফলতার আলোয় পূর্ণ করুন।
হে আল্লাহ, হে আন-নূর, হে আল হাদি, হে আর রহমান, আমি যখন সবদিকে অন্ধকার দেখি, আমি জানি আপনার আলো কাছেই আছে। আমার আলো ও পথকে আপনি আমার মুক্তি ও আখিরাতের পাথেয় বানান। হে রব, আমার কলবুল সেলিমকে আপনার আন-নূরের আলোয় উন্মুক্ত করুন। আমার ইস্তিকামাতকে এই আন্তরিক ইয়াকিনের মাধ্যমে দৃঢ় রাখুন এবং আমাকে হতাশা ও নফসের দুর্বলতা থেকে রক্ষা করুন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী স্মরণে পূর্ণ থাকে এবং চূড়ান্ত বিনয়ের ওপর হয়। হে আল্লাহ, আমি আপনার কাছে হৃদয়ের পরিচ্ছন্নতা চাই আর হিদায়াতের নূর চাই, আর আমার দিনগুলোর শ্রেষ্ঠ দিনকে উত্তম সমাপ্তির দিন বানান। হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু, আমিন ইয়া রাব্বাল আলামিন। হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে উজ্জ্বল, স্থির ও চূড়ান্ত বিশ্বাসের সত্য। সবদিকে অন্ধকার দেখলে আপনার আলো কাছেই থাকা নিয়ে চূড়ান্ত মিনতিতে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমার এই ভাঙা অন্তরটা আপনার রহমত ছাড়া আর কে জোড়া লাগাবে? আর এই বিশ্বাসই আমার ভাঙা অন্তরকে শান্তি দেয় যে আলোর উৎসই আমার রবের হাতে। আমি জানি আমি যখন বিপদে পড়ি, আমি জানি আপনি আমার গুনাহ মাফ করছেন, আর সেই ক্ষমা হলো অন্ধকার দূর করার ঐশী আলো। আমার রব, দুনিয়ার মানুষ অন্ধকারে হতাশ হয় আর দুশ্চিন্তা ও ভয়ের মাঝে আপনাকে ভুলেই যায়। তারা ভুলে যায় অন্ধকার হলো আপনার আলোর ক্ষমতা প্রমাণ করার একমাত্র মাধ্যম। নফসের দুর্বলতা আলো থেকে দূরে সরিয়ে দেয় এবং শয়তান অন্ধ।